আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন হচ্ছে আমি মূলোর সবজি কাটতেছি। আর এটা হচ্ছে যে এখন সিজন, যেহেতু শীতের সিজন লাস্টের দিকে চলে আসছে, আর এখন হচ্ছে যে সবকিছু সবজি হচ্ছে কম দামে পাওয়া যাচ্ছে। তো আমাদের যে দেশি মুরগিগুলো আছে, আমরা প্রত্যেকটা দিন এক একটা সবজি এক একটা মানে যে দিন এক এক দিন এক একটা সবজি কেটে খেয়ে খেতে দিয়ে থাকি। অনেকে হচ্ছে যে সবজি কাটার যে মেশিনগুলো পাওয়া যায় চায়না চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন, বাট আমাদের তো হচ্ছে যে সেইটা কেনার মতো এখনও সেই ধরনের ফার্ম হয়নি। তো আমরা হচ্ছে যেহেতু একদমই ছোট পরিসরে করছি, সেজন্য আমরা হচ্ছে যে হাত কাটার যেটা আছে এটা দিয়ে আমরা এটাকে স্লাইস করতেছি খুব সুন্দর করে। ইনশাআল্লাহ হচ্ছে যে এটা মুরগি খাবে। আর অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এত সবজি থাকতে মূলার সবজি কেন খাওয়াচ্ছেন।
হ্যাঁ, মোলা এটাকে খাওয়াই দিই।
মানে আসলে হচ্ছে যে ওরা খাবে কিনা সেটা শিওর হওয়ার জন্য আমি ফার্স্ট এসে একটু ট্রাই করে দেখতেছিলাম।
হ্যাঁ,
তো পরবর্তীতে আমি যখন ওদেরকে মানে কাটতেছিলাম তখন দুই একটা দুই একটা নিয়ে খাচ্ছিল। আর সবজি যেহেতু হচ্ছে আমাদের ক্ষেতের, এটা আমার বোনের ক্ষেতের, মানে ক্ষেতে লাগাইছিল, সেইখান থেকে অনেক মানুষকে দিয়ে দিতেছে বা ফেলাই দিতেছে। সবজি এত বেশি হয়ে গেছে যেটা হচ্ছে যে বিক্রি হচ্ছে না আমাদের এদিকে। পরবর্তীতে সেজন্য আমি হচ্ছে ওদেরকে ট্রাই করেছি। ট্রাই করার পরে দেখি না আলহামদুলিল্লাহ ওরা খাচ্ছে। তো সেজন্য আমি হচ্ছে যে ওদেরকে নিয়ে আসে অনেকগুলাই নিয়ে আসাইছি যে একদিন দুই দিন পর পর একটু একটু করে দিলে হয়তো ওরা খাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবজির সিজনও চলে আসছে, এখন প্রাইস অনেক কম। আমরা দুপুরবেলা হচ্ছে একদম দুপুরবেলা ওদেরকে প্রত্যেক দিন এক একটা সবজি এক একদিন দিয়ে থাকি। তো এটা হচ্ছে যে ছেড়ে পালা হয় আমাদের মুরগিগুলো, দেখছেন আগের ভিডিও দেও। ছেড়ে পালন করার ফলে হচ্ছে যে অনেকটাই খাবার খরচ কমে যায়, কিন্তু এখানে হচ্ছে যে অনেক খাবার খরচ কমে ঠিক আছে, বাট অনেক বিষয় আবার সমস্যা ফেস করতে হয়। দেখা যায় অনেক সময় আবর্জনা খেয়ে ফেলে, অনাকাঙ্ক্ষিত হচ্ছে যে ঘটনা ঘটে, যেটা হচ্ছে যে আমার সাথে কালকে ঘটছে কি, একটা মুরগি আমি যখন খাবার খাচ্ছিল দেখেছি সুতা ও খেয়ে ফেলছে। মানে যে ছোটোবেলায় যে পাঁচ টাকার যে বেলুন, হ্যাপি বার্থডে বেলুনগুলা, ওগুলোতে সুতার সাথে বেঁধে তো উড়ানো হয়, সেগুলো হচ্ছে যে ফেলানো ছিল, সেই সেইগুলা সেটা খেয়ে ফেলছে। খেয়ে ফেলে হচ্ছে যে পরবর্তীতে ওর গলার মধ্যে একটু কোনোভাবেই প্যাঁচ লেগে গেছে, লেগে গিয়ে ওর মানে যে চেঁচামেচি করতেছে আর উড়াউড়ি করতেছে, ছাড়াইতে পারতেছে না। তো পরবর্তীতে আমি সেটা ছাড়াই দিছি। আরও একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে গুনা খেয়ে ফেলছে বা জিআই তার সেটা ছিল, সেটা খেয়ে ওরা হচ্ছে যে একদম লিভার ফেটে গেছে, মানে খাদ্যথলি ফেটে গেছে, মানে ওইটা ঢুকে আছে। তো মুরগিটা খাচ্ছে না, পরে খাবার খাবার খায় না, এইগুলো হচ্ছে যে পরবর্তীতে জবাই করে দেখা হয় যে ওর খাবারের মানে খাবারের যে থলি, সেই থলির মধ্যে এত বড় একটা জিআই তার, সেটা হচ্ছে খেয়ে ফেলছে সে, সেটার হজম না হয়ে ওর হচ্ছে যে গলার মধ্যে একদম ইনফেকশন হয়ে এই বাইরের সাইডে বের হয়ে গেছে। যাই হোক, এগুলো হচ্ছে যে পরিষ্কার, যদি হচ্ছে যে আমি পরিষ্কার জায়গাতে রাখি নাই হয়তো বা, সেই জন্য আমার ভুলের কারণে এইগুলো হয়েছে। তো যাই হোক, যারা হচ্ছে ছেড়ে পালন করেন দুই চারটা মুরগি, তাদের জন্য হচ্ছে যে আমি এটা বলবো যে আপনারা একটু মুরগি খেয়াল রাখবেন যে উল্টাপাল্টা কিছু না খেয়ে ফেলে।
আর এমনি হচ্ছে ছেড়ে পালাতে প্রবলেম যেটা বেশি, আরও বেশি যেটা প্রবলেম হয়, অনেক সময় শিয়াল, বেজি এগুলো হচ্ছে যে অ্যাটাক করে। কুকুর হচ্ছে যে বেশি মারে, আমাদের এই সাইডে কুকুর হচ্ছে যে মুরগি বেশি ধরে। তো এর আগে হচ্ছে যে আমাদের সাতটা মুরগি মেরে ফেলছিল, কিন্তু তারপরে আমরা ছেড়ে পালা বাদ দিইনি, কারণ হচ্ছে যে ছেড়ে যেহেতু জায়গা আছে আমরা পরবর্তীতে হচ্ছে নেট দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে দিচ্ছি, যাতে যেন বহিরাগত কোনো ওদেরকে শত্রু অ্যাটাক করতে না পারে, কুকুর, শিয়াল। যেহেতু আমাদের এদিকে হচ্ছে যে এখন শিয়ালগুলো হচ্ছে যে একদম দিনে দুপুরেই কিন্তু বের হয়, বের হয়ে আসে। তো আজকেই হচ্ছে যে আমার সাথে সকাল নয়টার সময় শিয়াল মামার সাথে দেখা, আমার খামারের পিছনের দিকে দাঁড়িয়ে রয়েছে নেটের ওই পাশে আর এই পাশে মুরগিগুলা। তো পরে বললাম মামা চলে যাও, এইখানে আর অ্যাটাক করতে আইসো না। তো পরবর্তীতে শিয়াল মামা চলে যায়। তো যাই হোক, শিয়ালের সাথে কেউ বকাঝকা করবে না, কারণ শিয়াল হচ্ছে অনেক রাগী। যদি ওদের সাথে বকাঝকা করেন অনেক সময় খামারের নেট টেট ছিঁড়ে মুরগি নিয়ে চলে যায়, যেটা আমার সাথে এর আগে হয়েছে। তো সবাই সাবধান থাকবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ বলে যাবেন।